এটি একটি ভাইরাল স্বাস্থ্য টিপস, আপনাদের সকলেই জানা দরকার। হার্টের সমস্যা তো খেজুর খান, রক্ত স্বল্পতা পালং শাক খান, মাথা ব্যথা তরমুজ খান, পেট খারাপ তো দই খান, সর্দি জ্বর আদা চা খান, স্ট্রেস বা ক্লান্তি ডার্ক চকলেট খান, কোষ্ঠকাঠিন্য পেঁপে খান, শরীরের দুর্গন্ধ লেবু পুদিনা পাতা চা খান, জয়েন্টে ব্যথা হলুদ খান, শরীরে শক্তি কম কলা খান, রোগ প্রতিরোধ ক্ষমতা কম কমলা খান, দুর্বল হাড় দুধ খান, রক্তের সমস্যা রসুন খান, ঘুম আসছে না তো কলা খান। টিপসটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।